তোমরা কি জানো একটা হাজবেন্ড তার ওয়াইফের কাছ থেকে Maintenance ক্লেম করতে পারে? Yes, section twenty four and twenty five of Hindu Marriage Act nineteen fifty five বলছে both the spouses can claim maintenance. মানে ওয়াইফের যেরকম রাইট আছে Maintenance ক্লেম করা, সেরকম হাজবেন্ডেরও রাইট আছে। But yes, there is some provision also. মানে এটা শুধু হিন্দু লতে বলা আছে, খ্রিস্টান, মুসলিম বা পার্সি লতে কিন্তু এর কোনো ডেসক্রিপশন দেওয়া নেই। এবার তোমরা যদি স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে বিয়ে করো তাহলেও কিন্তু এটা রিলাই করবে না। আবার every husband is not eligible for maintenance. হ্যাঁ, কোর্ট সেজ অনলি ডিজার্ভিং হাজবেন্ডই Maintenance ক্লেম করতে পারবে। মানে তাকে প্রুফ করতে হবে যে he need some support for his livelihood, আর এটার জন্য কিন্তু একটা স্ট্রং এভিডেন্সও লাগবে। এইবার তুমি কত টাকা Maintenance পাবে এটা কিন্তু টোটালি ডিপেন্ড করবে ওয়াইফের ইনকামের ওপর আর হাজবেন্ডের প্রয়োজনীয়তার উপর, আর বিয়ের সময় তোমাদের বিয়ের ব্যাকগ্রাউন্ডটা ঠিক কিরকম ছিল সেটার উপর। এবার তোমরাই বলো এই হাজবেন্ডের Maintenance ক্লেম করার ব্যাপারটা তোমাদের কেমন লাগলো?